সেক্ষেত্রে আমরা একটা সিম্পল একটা গাইডলাইন দেখেছিলাম পিন্টারেস্টে পিন ডিজাইন। আসলে গাইডলাইন একটা বিষয় আর প্র্যাকটিক্যাল বিষয়টা অনেক মধ্যে পার্থক্য। গাইডলাইনটা আমি যা বলেছিলাম সেটা হচ্ছে আপনার বেসিক স্ট্রং করার জন্য, কিন্তু প্র্যাকটিক্যাল আমরা সবকিছু করবো এবং বাইরের কাজের ক্ষেত্রে যে ধরনের প্যাটার্ন আমরা ফলো করি, ঠিক আছে। আচ্ছা, আমরা আজকে শিখবো মূলত হচ্ছে পিন্টারেস্টের ক্ষেত্রে পিন ডিজাইনের কিছু আইডিয়া আমরা শেয়ার করব। হ্যাঁ, এটা অ্যাকচুয়াল বাইরের কাজের জন্য, ঠিক আছে, মাথায় রাখেন। আচ্ছা, তারপর আমরা কিছু পিন ডিজাইন করব এবং দশ মিনিটের ভিতরে কিভাবে পঞ্চাশটা পিন ডিজাইন করতে পারে সেটা দেখবো। হ্যাঁ, এই ক্লাসটা আমাদের কমপ্লিট করব। আপনাদের ফাইলে কিন্তু পরিপূর্ণভাবে এগুলো আপডেট আপডেট হয়ে গেছে। হ্যাঁ, প্রত্যেকটা ক্লাসে ইনশাল্লাহ আগে আমি আপডেট করে দিই। আচ্ছা, এখন সুন্দরভাবে বোঝেন আমরা যে শিডিউলটা কাভার করতেছি কতদূর কাভার করতে পারবো জানি না, তবে পরিপূর্ণই আমরা চেষ্টা করবো। তবে আজকে মূলত পিন ডিজাইন করা তার একটা আইডিয়া এবং পিন ডিজাইন করব সেগুলো পরিপূর্ণ কমপ্লিট করব। হুম, যা বললাম। আর পিন তৈরি করা, পিন ক্রিয়েট করা কিন্তু সুন্দরভাবে পিন ডিজাইন আর পিন ক্রিয়েট কিন্তু দুইটা দুই জিনিস। ডিজাইনকে আমরা Canva দিয়ে ডিজাইন করবো, ক্রিয়েট মানে কি পিন্টারেস্টে যে পিনটা দিয়ে সুন্দর করে টাইটেল ডেসক্রিপশন দিয়ে আমি তৈরি করে ফেলবো। আচ্ছা, সেক্ষেত্রে পিন ক্রিয়েটের পরিপূর্ণ বিষয়টা আমরা আগের ক্লাসে ডিসকাস করেছি। আগে একটা পিন তৈরি করার ক্ষেত্রে আমরা টাইটেল, ডেসক্রিপশন, লিঙ্ক সবকিছু আলাপ করেছি। হ্যাঁ, এবং আমরা শিডিউল নিয়েও কথা বলেছি, শিডিউল কিভাবে করতে হয়। বাট বাইরের কাজ করার ক্ষেত্রে পিন তৈরি করা আমরা শিখেছি, বাট আবারও আমরা শিডিউল নিয়ে ডিটেলস আমি প্র্যাকটিক্যাল কিছু জিনিস দেখাবো, ঠিক আছে। প্র্যাকটিক্যাল জিনিস বলতে আমরা একটা বাইরের জন্যে তিরিশ দিনের শিডিউল করতে পারি, ঠিক আছে। তিরিশ দিনের কাজ একদিনেও আমরা করে রাখতে পারি। তো এগুলো অনেক ইউনিক কিছু টেকনিক আছে, সেগুলো আমরা দেখব এবং সেই শিডিউলের বিষয়ে আমি ক্যালেন্ডার সেট করব এবং ক্যালেন্ডারে আমরা সুন্দরভাবে চার্ট তৈরি করব, ঠিক আছে। মানে অনেকে আছে কি শিডিউল দেখা হয়েছে, যেরকম আমি ক্লাসের মাঝে একটু দেখাইছিলাম, কিন্তু বলেছিলাম এটা নিয়ে ডিটেলস আরো কিছু কথা বলবো। আমি শিডিউল শুধু করব না, আমি শিডিউলের প্ল্যান সহ সেট আপ দিব, ঠিক আছে। তিরিশ দিনের ক্যালেন্ডার তৈরি করব আমরা শিডিউলের জন্য, যে তিরিশ দিনের কাজ আমরা একদিনে বসে করে রাখতে পারি এক মাসের জন্য। ওর ম্যানেজার হিসেবে কাজ করলাম, এক মাসের কাজ একদিনে করে রাখতে পারে, ঠিক আছে। ওর কাছে পেমেন্টও এক মাসে ম্যানেজার হিসেবে পেমেন্ট নেব। যাই হোক, আমরা পর্যায়ক্রমে কাভার করবো। আগে আমরা পিন ডিজাইনের আইডিয়া, পিন ডিজাইন করে এবং শর্ট টাইমে অনেক পিন কিভাবে ক্রিয়েট করতে পারে আমরা এই পার্টগুলো কভার করবো। হ্যাঁ, তারপরে ক্লাসে আমরা পিন শিডিউল নিয়ে আরো ডিটেলস কভার করবো ইনশাল্লাহ। শুধু শিডিউলের পরে একটা ক্লাস হবে। আচ্ছা, এবার আসি পিন্টারেস্টে আমরা দেখেছি একটা মিনিট ফ্যান, আচ্ছা, পিন্টারেস্টের ক্ষেত্রে আমরা ইতিপূর্বে ক্লাসেও আলাপ করেছি, এখন প্র্যাকটিক্যাল বাইরের কাজের জন্য কতটুকু প্রয়োজন সেটা বুঝতে হবে। আমরা পিন ডিজাইনের ক্ষেত্রে এক হাজার বাই পনেরোশো পিক্সেল সমস্ত কাজ, এখানে ভিডিও তৈরি করা হোক, পিন ডিজাইন করা হোক, সব কিছু ক্যানভাতে করবো। সো ক্যানভার প্রতি সচেতন হবেন। হ্যাঁ, আচ্ছা, আমরা এক হাজার বাই পাঁচশো পনেরোশো পিক্সেলের অর্থাৎ two is to three aspect রেশিওতে আমরা স্ট্যান্ডার্ড পিন তৈরি করব। এটাই মূলত পিন্টারেস্টে সবচাইতে বেশি করা হয়। বাট আর একটা ডিজাইন আছে যেটা হচ্ছে স্কোয়ার, এক হাজার বার এক হাজার পিক্সেল স্কোয়ার পিন একটা আছে। আচ্ছা, আর আরেকটা কি আছে, ভিডিও। তার মানে আমার লম্বা করে লম্বা করে এক হাজার আশি বাই উনিশশো বিশ পিক্সেলে আমি ভিডিও নাইন is to one সিক্সটিতে আমি ভিডিও পিন তৈরি করব, বুঝছেন? প্রত্যেকটা বিষয় প্র্যাকটিক্যালি দেখবো আমরা। আচ্ছা, তার মানে এখন ঘটনা হচ্ছে তিন ধরনের পিন আমি তো কেন ডিজাইন করব, কেন পোস্ট করব, তার রিজনটা একটু শুনে নেন। পিন্টারেস্টের প্রত্যেকটা পার্টের একটা সেকশন আছে, অ্যাড ক্যাম্পেইনের ক্ষেত্রে আরো ভালো বুঝবেন, ঠিক আছে? সেকশন আছে। এখন মনে করেন যে এই স্ট্যান্ডার্ড পিনের, ওদের স্ট্যান্ডার্ড পিনের অ্যালগোরিদম একটা সাইট, একটা মার্কেট আছে, বুঝেন? আবার ছোট হোক বড় হোক এক হাজার বাই এক হাজার পিক্সেলের ওদেরও একটা সাইড, একটা মার্কেট আছে, আর ভিডিও পিনেরও একটা সাইড, একটা মার্কেট আছে। তার মানে আমি যদি শুধু স্ট্যান্ডার্ড পিন তৈরি করি তাহলে কিন্তু আমি স্কোয়ার পিনের যে একটা মার্কেট আছে সেই মার্কেট থেকে কিন্তু আমি ঝরে পড়বো, বুঝছেন একটা কথা। আবার আমি যদি স্ট্যান্ডার্ড পিন বা স্কোয়ার পিন তৈরি করি, যদি ভিডিও পিন তৈরি না করি তাহলে কিন্তু ওর মার্কেটটা আমার দখলে আসবে না। সো আমরা পিন্টারেস্টে বাইরের কাজ করার ক্ষেত্রে আমরা হয়তো বা স্ট্যান্ডার্ড পিন প্রচুর পরিমাণে তৈরি করব কাজ করার জন্য, কিন্তু আমরা স্কোয়ার পিনও কিছু দিব এবং ভিডিও পিনও কিছু দিব। তার মানে কি, একটা বাইরের অ্যাকাউন্ট গ্রো করার ক্ষেত্রে পিন্টারেস্টের অ্যালগোরিদম হিসাবে আমরা পিন্টারেস্টের যতগুলা লেয়ার আছে, তিনটা লেয়ার, তিনটা লেয়ারে আমরা কাজ করব। কারণ হয়তোবা কোনো সময় দেখা যাচ্ছে স্কোয়ার পিনটা খুব ভালো পারফরমেন্স করছে, অনেক সময় দেখবেন যে কিছু কিছু ভিডিও পিন অনেক ভালো পারফরমেন্স করছে, আর স্ট্যান্ডার্ড পিন তো বিভিন্ন সময় তার সেট আপ হিসেবে পারফরমেন্স করে, একজন আসছে। তার মানে আমি বুঝলাম যে আমাকে পিন্টারেস্ট নিয়ে কাজ করতে গেলে পরিপূর্ণভাবে তিনটা পার্টে তিনটা জায়গাতে আমরা হিট করব, প্রথম বিষয়। হ্যাঁ, আচ্ছা, এবার বুঝি এই পিন ডিজাইনের ক্ষেত্রে আমাদের কয়েকটা বিষয় একটু মাথায় রাখতে হবে। যত প্রকার পিন্টারেস্টে বার পাবেন দুইটা প্যাটার্নে পাবেন। একটা হচ্ছে প্রোডাক্ট বেস, প্রোডাক্ট বেস তার মানে কি E-commerce business. Product base মানে হচ্ছে তার ই-কমার্স বিজনেস। আমি লিখে দিই, আরও সুবিধা করে দিই, স্পেসিফিক করে দিই।
E-commerce website, তার মানে কি প্রোডাক্ট বেস ওয়েবসাইট। তার সাইডে ওয়েবসাইটে অনেক ধরনের প্রোডাক্ট আছে। মূলত সে কি চায়, সে চায় তার ওয়েব পিন্টারেস্ট অ্যাকাউন্টে ওই ওয়েবসাইটে সে ট্রাফিক দিতে চায়। সো পিন্টারেস্ট অ্যাকাউন্টের মাধ্যমে সেই ট্রাফিকগুলো তার ই কমার্স বিজনেস ওয়েবসাইটের ক্ষেত্রে যায়, সেখানে সে প্রোডাক্ট বিক্রি করে, ঠিক আছে? আলটিমেটলি গোল এটার জন্য। আর একটা হচ্ছে ব্লগ সাইট। হুম, এর আগে আমি বলেছিলাম যে একটা ওয়েবসাইটে বিভিন্ন মানুষ বিভিন্ন কিছু জানতে আসে, তথ্য নিতে আসে। এখন অনেক ধরনের ব্লগ ওয়েবসাইট, সাপোজ আপনার কিচেন ডেকোরেশন বা হোম ডেকোরেশন, এটা একটা নিশ। যে কিচেন ডেকোরেশন নিয়ে আপনি এটা একটা ব্লগ সাইট মনে করেন। এখন অনেকবার আসলো যে আমি আমার হচ্ছে মূল বিজনেস হচ্ছে কিচেন ডেকোরেশন, সেটা কিন্তু প্রোডাক্ট না, বুঝছেন মাথার ভিতরে প্রোডাক্ট না, ঠিক আছে। এখন আলটিমেটলি সে কি ওই অথবা তার ওয়েবসাইটে কিচেন ডেকোরেশন হিসাবে প্রোডাক্ট বলতে কি সে যেসব সার্ভিস দেয় সেগুলো থাকতে পারে। আর একটা কি ব্লগ সাইট যেটা, সেটা হচ্ছে আমার এখন একটা কিচেন ডেকোরেশন করব, তো কিচেন কিচেন ডেকোরেশন নিয়ে আমি কি বিভিন্ন কিছু যাচাই করব, দেখব যে কিভাবে কি করা যায়। তখন কি হয়, পিন্টারেস্টে সাপোজ কিচেন ডেকোরেশন নিয়ে ব্লগ ওয়েবসাইট যেখানে বিভিন্ন তথ্য দেওয়া হয়, মানুষ পড়বে, দেখবে, সেখানে ইমেজও থাকে। এই যে বিভিন্ন তথ্য, তার মানে কি ওই ব্লগ ওয়েবসাইটে মূলত ট্রাফিক আনবে, কিন্তু আলটিমেটলি ওই ব্লগ ওয়েবসাইটে তো আপনার প্রোডাক্ট নাই, তাহলে তার লাভটা কি, ঠিক না? লাভ কি, তার তো প্রোডাক্ট সেল নাই। যত মানুষ পিন্টারেস্টের ব্লগ ওয়েবসাইটের আলোকে যে আমরা ব্লগ ওয়েবসাইটের জন্য পিন্টারেস্টে যে ডিজাইন করব পিন্টারেস্ট অ্যাকাউন্টে, সেই ডিজাইনগুলো অনেক রিচ করবে। এখন পিন্টারেস্টের ওই কোনো একটা ডিজাইন তার ভালো লাগলো, আলটিমেটলি কিন্তু ওই ডিজাইনটা সে পছন্দ করবে, মানে জন্য আসেনি, ওই টপিকসটা সম্পর্কে সে জানতে আসছে আলটিমেটলি। তার মানে কি সে তখন ওই ইমেজটা পছন্দ হলো, সে ক্লিক করে তার ওয়েবসাইটে আসলো। ওয়েবসাইটে এসে সে তখন ওই কিচেন ডেকোরেশন বা হোম ডেকোরেশন বা আরো অনেক কিছু হতে পারে, সেটা নিয়ে সে পড়লো। এই যে সে দশ মিনিট পড়লো, দেখলো, বুঝলো, এই যে সে একটা ট্রাফিক ওখানে ঢুকছে না, ওয়েবসাইটে প্রতি হাজার ট্রাফিকের উপরে আপনি টাকা পাবেন, প্রতি হাজার ট্রাফিকের উপরে টাকা পাবেন। হ্যাঁ, এটা ব্লগ সাইট।
আমি হয়তো ভবিষ্যতে এই ব্লগ সাইট নিয়ে কাজ করব, যাই হোক তখন প্র্যাকটিক্যালি অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে। তার মানে কি আমি মূলত বোঝাতে চাইছি যে আপনি দুইটা প্যাটার্নে কাজ করবেন, একটা হচ্ছে ওয়েবসাইট বেজে আর একটা হচ্ছে ব্লগ সাইট বেজে। এটা কিন্তু প্র্যাকটিক্যাল বাইরের প্যাটার্নের উপর কথা বলতেছি। আগে কিন্তু ব্লগ সাইট নিয়ে দুই চারটা কথা বলেছি, প্রোডাক্ট নিয়ে কথা বলেছি, এখন প্র্যাকটিক্যাল বিষয় বোঝার জন্য। এখন আসি, যদি প্রোডাক্ট বেজ হয় তার মানে কি, প্রোডাক্ট বেজ হলে পিন্টারেস্টে প্রোডাক্টটাই অল ইন অল, তার মানে প্রোডাক্টই সব, প্রোডাক্টই ইমেজটাই সব। আমরা নর্মালি কি করব, নর্মালি হচ্ছে একটা তার যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টটাই মূলত আমরা পোস্ট করব, আসলে ডিজাইন না, মানে এক্সট্রা ভাবে যে ডিজাইন করা সবসময় করব তা না। ওই পোস্টার বা তার ইমেজটাই আমরা ক্যানভাতে নিয়ে এসে সুন্দরভাবে সাইজ করে, তার মানে ওইটাই আমার ডিজাইন, আমি এক্সট্রাভাবে ডিজাইন সবসময় যে করবো তা না। কিন্তু আমি এখানে কয়টা প্যাটার্নে কাজ করতে পারি, শুধুমাত্র ইমেজটা দিতে পারি। আবার আর একটা বিষয় কি, ইমেজের সাথে আমিও তার ব্র্যান্ডিং লোগোটা দিব, তার মানে ওই জায়গায় ইমেজটা জাস্ট নিয়ে আসলে আমার কিন্তু কোনো ডিজাইন করতেছি না, জাস্ট ক্যানভাতে স্ট্যান্ডার্ড পিন যদি আমি তৈরি করি স্ট্যান্ডার্ড পিনের জন্য বা স্কোয়ার পিন তৈরি করি, সেই স্কোয়ার পিন বা স্ট্যান্ডার্ড পিনের জন্য আমি ইমেজটা নিয়ে আসবো, সুন্দর করে সেট করব, সেখানে তার কোম্পানির লোগোটা দেবো, জাস্ট এনাফ, আপনার পিন ডিজাইন হয়ে গেছে প্রোডাক্টের জন্য। কারণ আচ্ছা আমি স্টেপ বাই স্টেপ কাভার করি, দরকার আমি প্রশ্ন তো নিব। হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ শিওর শিওর, thank you ভাই, এটা অবশ্যই মনে করে দিবেন।
রেকর্ডিং হচ্ছে?
হ্যাঁ আচ্ছা, গুরুত্বপূর্ণ ক্লাস। আচ্ছা দ্বিতীয় বিষয় হচ্ছে যখন ব্লগ সাইট হবে, সেই ব্লগ সাইটের জন্য মূলত কি আমাকে ব্লগ সাইটের জন্য ডিজাইন করতে হবে। কেন তার কারণ বলে, ব্লগ সাইট কিন্তু মূলত কোনো প্রোডাক্ট না, একটা ইমেজ ডিজাইন হলো ওই টপিক্স, যে টপিক্সের উপরে আমি ব্লগটা লিখবো, বাইরে ব্লগ। সাপোজ এখন কিচেন ডেকোরেশন নিয়ে বাইরে একটা ব্লগ লিখবে, তাহলে ওই ওর উপর ভিত্তি করে আমি হয়তো বা কিছু পিন ডিজাইন করবো, হয়তো বা পঞ্চাশটা পিন ডিজাইন করতে পারি, একশো পিন ডিজাইন করতে পারি। এখন এই যে ডিজাইনটা করব, ঠিক আছে, তার মানে কি আমাকে কিন্তু তখন একটু ডিজাইন করতে হবে, কারণ তার কিন্তু কোনো ইমেজ নাই, বুঝলেন কিন্তু। তার মানে আমাকে বুঝতে হবে যে কিচেন ডেকোরেশনের উপরে আমাকে কিছু ডিজাইন করতে হবে, একদম সিম্পল, এত ইজিভাবে আমি প্র্যাকটিক্যাল দেখাবো চিন্তা করতে পারবে না, এই সামান্য কাজ করে মানুষ এত টাকা কামাই করতে পারে, ঠিক আছে। আচ্ছা, তার মানে আমরা প্রথমে কনসেপ্ট আমার ক্লিয়ার করতে হবে যে প্রোডাক্ট বেস ওয়েবসাইট যেটা, তাহলে আমি সেখানে প্রোডাক্টটাই আমার মেইন প্রায়োরিটি থাকবে, কারণ প্রোডাক্টটাই তো একটা ইমেজ, ওই ইমেজের আর কি ডিজাইন করব এবং সেখানে আমি লোগো সেট করবো। হ্যাঁ, আমরা অবশ্যই ওই ইমেজটাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে একটু এমন তেমন করব। আচ্ছা, আর আমি সর্বোচ্চ ওখানে লোগো দিতে পারি, জাস্ট এটা। আর যখন ব্লগ সাইটের জন্য করব, মূলত ব্লগ সাইটের ওই টপিক্সের উপর ভিত্তি করে আমি কিন্তু আজকে কি ডিজাইন নিয়ে কথা বলতেছি, আমি টাইটেল কি দেবো, ডেসক্রিপশন, ওইটা নিয়ে কিন্তু কথা বলতে, ওইটা আগের ক্লাসে হয়েছে। তাহলে এই ব্লগ সাইটের জন্য আমি ইমেজ ডিজাইন করব, অবশ্যই প্রোডাক্টের জন্যও দেখাবো, ব্লগ সাইটের জন্যও দেখাবো, আজকেই দেখাবো।
এই যে ইমেজটা ডিজাইনটা আমি করলাম, তো ব্লগ সাইটের জন্য আমরা কি করব, এই যে প্রোডাক্টের জন্য যেরকম আমি বলেছি উইথ লোগো, লোগোটা আমাকে দিতে হবে, এটা স্ট্যান্ডার্ড মান একটা। আর তবে হ্যাঁ, শুধু ইমেজ দিয়েও কিন্তু এনাফ, তারপরে আমরা লোগো দিব। কোনো সময় আমি তো আগেই বলেছি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে করবো, কোনো সময় শুধু ইমেজটা দিয়ে পোস্ট করতে পারে, কোনো সময় লোগো অ্যাড করতে পারে, কোনো সময় ওভারল্যাপিং কিছু টেক্সট দিতে পারে। কিন্তু আলটিমেটলি প্রোডাক্ট বেস ওয়েবসাইট হইলে আমার ইমেজ এবং লোগোটাই এনাফ। আর যখন ব্লগ পোস্ট হবে তখন কি ওই ইমেজটা কিন্তু ওই ব্লগ সাইটের কোনো প্রোডাক্ট না, ঠিক আছে? তার মানে সেখান থেকে মানুষজন ইনফরমেশন দেবে। তাহলে কি ইনফরমেশন দেবে, ওই ইমেজটা দ্বারা কি বোঝাবে? ইমেজটা দ্বারা ক্লিয়ার ধারণা অনেক সময় হয় না, ঠিক আছে? কারণ একটা একটা ইমেজ আমি সেট করলাম, সেই ইমেজের ভিতরে অনেক কিছু আছে, বুঝলেন? একটা কিচেন ডেকোরেশন, কিচেন ডেকোরেশনে দুই চারটা চামচ থাকতে পারে, সুন্দর প্যাটার্নের ডিজাইন থাকতে পারে, আরো কিছু থাকতে পারে। আসলে ওই ইমেজটা কি থ্রোতো নিয়া, সেটা হচ্ছে ওখানে আমাকে ওভারল্যাপিং মানে কি আমি কিছু টেক্সট সেট করে দেবো, আমি করব, হ্যাঁ টেক্সট সেট করে দেবো, তাহলে মানুষজন বুঝবে মূলত ওই ডিজাইনটা তার ভালো লাগবে, সে টেক্সটটা ফলো করবে, ঠিক আছে? কিচেন ডেকোরেশন বা মিনিমাম প্রাইস কিচেন ডেকোরেশন বা আরো অনেক ধরনের, আমরা তো কিওয়ার্ড রিসার্চ করবো। ওই যে টেক্সটটা দেখবে, দেখে সে ক্লিক করবে, ক্লিক করে তার ওয়েবসাইটে যাবে, যাওয়ার পর ওয়েবসাইটে সে ওই কিচেন ডেকোরেশন নিয়ে যে ব্লগ সাইটগুলো লিখলো সেগুলা সে পড়বে, সেখানে অনেক কিছু থাকতে পারে, ঠিক আছে? আমি যত কন্টেন্ট রাইটিং নিয়েও কাজ করি, আপনাদের এগুলা টেকনিক এই চ্যাট জিপিটির ক্ষেত্রেও শিখতে পারবেন। দেখা গেল ওখানে কি কিচেন ডেকোরেশনের জন্য কি ধরনের ডেকোরেশন, সেখানে কি কি প্যাটার্ন ফলো করা হয়, কোন কোন টপিকস নিয়ে মাথায় রাখতে হয়, এবং আমি কি কি বিষয় এখানে ইনক্লুড করব, কি কি বিষয়ে সতর্ক থাকব, এবং এটা প্রাইস কেমন হতে পারে, বা কাদের কি ধরনের মানুষ দিয়ে কাজ করব। তার মানে কি একটা ব্লগ, একটা কন্টেন্ট, ওই যে একটা মানুষ এসে আমার ব্লগ বা কন্টেন্টটা পড়তেছে, তখন কি তখন আমাকে সে আমার ওই ওয়েবসাইট, বাইরের ওয়েবসাইটে যখন যতক্ষণ সে থাকবে তার বিনিময়ে বায়ের টাকা পাচ্ছে। আলটিমেটলি দুইটা ইনকামের প্রসিডিউর বুঝতে পারছেন। প্রোডাক্ট বেস ওয়েবসাইট হচ্ছে প্রোডাক্ট বিক্রি করে টাকা, ব্লগ সাইট হচ্ছে তার তার হচ্ছে ব্লগ মানে কি কন্টেন্টগুলো মানুষ পড়বে, তার ওয়েবসাইটে এসে সময় ব্যয় করবে, সময় ব্যয় করলে তো তার টাকা কামাই, ঠিক আছে? ফ্রিতে কিছুই নাই পৃথিবীতে। আচ্ছা, আমরা সুন্দরভাবে বুঝলাম প্রোডাক্ট বেস ওয়েবসাইটের জন্য আপনি কাজ পাবেন আর ব্লগ সাইটের জন্য কাজ পাবেন। সেক্ষেত্রে ডিজাইনের প্যাটার্নটা একটু বুঝালাম, ঠিক আছে? আচ্ছা, এবার আসি আমি আরেকটা কাজ করব, সেটা হচ্ছে শর্ট টাইমের মধ্যে কিভাবে অনেক পিন আমি ডিজাইন করতে পারি। এটা কোন ক্ষেত্রে প্রয়োজন হয় তাও বলে দিচ্ছি। নর্মাল আপনার যে কোনো ক্ষেত্রে এটা প্রয়োজন হবে, বুঝলেন, যে কোনো ক্ষেত্রে প্রয়োজন হবে। বিশেষ করে এটা আমরা কি বিভিন্ন রেসিপির ক্ষেত্রে করতে পারি, বিভিন্ন পার্ট বাই পার্ট লেয়ারের ক্ষেত্রে করতে পারে। যে বিভিন্ন ইনফরমেশন দিচ্ছেন, একটা পিনের ভিতরে সব ইনফরমেশন দেওয়া যায় না, বুঝছেন? তখন কি আমার অনেকগুলা পিনের মধ্যে আমি স্টেপ বাই স্টেপ ইনফরমেশন দিতে পারি। আবার কি মূলত হচ্ছে আমি সাপোজ একটা ব্লগ সাইট নিয়ে কাজ করতেছি, বুঝছেন? তাহলে ব্লগ সাইট নিয়ে যখন কাজ করব তখন তো তার নির্দিষ্ট প্রোডাক্টের ইমেজ আমার ইস্যু না। তখন আমরা কি করি যে আমরা যেই টপিক্সের পরে ইমেজটা আমাকে তৈরি করতে হবে সেই টপিক্সের উপরে আমি মাদার একটা ইমেজ তৈরি করে আমি শুধুমাত্র সেটাকে সিস্টেম ওয়াইজে আমি প্যাটার্নে ফেলা ফেলা আমি দশ মিনিটের মধ্যে পঞ্চাশটা ডিজাইন করে আজকে দেখাবো। মানে সিস্টেম বুঝে যাবেন। কেন এই কথাগুলা ক্লিয়ারলি বললাম সেটার মূল দুইটা কারণ হচ্ছে, আপনি অনেক সময় বাইরের অনেক চাপে থাকতে পারেন, অনেক সময় দেখা যাচ্ছে যে শর্ট টাইমে অনেক কিছু করা লাগতে পারে। সো আমরা বিভিন্ন প্যাটার্নে কাজ করব, আর আপনি যদি সঠিক সিস্টেমে না যান, এলোমেলো সিস্টেমে যান, আপনি রেজাল্ট ভালো পাবেন না। এখন বড় ইস্যু হচ্ছে এই যে দশ মিনিটে আমি পঞ্চাশটা ডিজাইন করলাম, আপনি চিন্তাও করতে পারবেন না যে আসলে এটাকে হয়তো অনেকে মনে করতে পারে যে এটাকে কাজ করে, হান্ড্রেড পার্সেন্ট এটা কাজ করবে, ঠিক আছে, এবং সমস্ত কিছুই ইউনিকই হবে ইনশাল্লাহ, আমরা কাভার করবো। হ্যাঁ, তাহলে আমরা বাইরের কাজ করার ক্ষেত্রে ই কমার্স ওয়েবসাইটের ক্ষেত্রে আমাকে টার্গেট থাকতে হবে কিভাবে ডিজাইন, কোন ডিজাইনগুলো বেশি বেশি করতে হবে, আর ব্লগ সাইটের জন্য কোন ধরনের ডিজাইনগুলো বেশি বেশি করতে হবে, ঠিক আছে।